ঘটনাটি আসলে ছিল 2020 সালে। 20 সালে আমরা জানি সবাই যে এখানে করোনার সময়ে প্রচন্ড রকম সবাই সবকিছু বন্ধ হয়ে গেছে, everything was shut down, everything. তখন আমি ওয়াটার এইড বাংলাদেশে ডিরেক্টর হিসেবে ছিলাম, কাজ করতাম। বিফোর I join that, আমি একটু পরে আমার হিস্টোরি বলছি। সো আপনারা জানেন যে ওয়াটার এইডের পক্ষ থেকেও অনেকগুলো পাবলিক টয়লেট যা ডিএনসিসি এবং ডিএসসিসি তে করা আছে, আমার সামনে ডিএনসিসি প্রতিনিধি আছে। তো সেখানে আসলে এই পাবলিক টয়লেটগুলোর স্যানিটেশনের এবং স্যানিটেশন কর্মী যারা আছে তাদের সুরক্ষার জন্য, হাইজিনিক কন্ডিশনের জন্য আমরা হন্যে হয়ে ঘুরছিলাম যে কিভাবে আমরা ডেটল পেতে পারি। আমার কাছে তখন একটি নাম ছিল, আমার বন্ধুবর জিয়া, যিনি আমার সামনে আছেন, তাকে আমি ফোন দিয়ে বলছিলাম, বন্ধু আমার ডেটল প্রয়োজন, আমার জন্য না, অফিসের জন্য না, এই স্যানিটেশন কর্মী এবং পাবলিক টয়লেটের পুনরায় ব্যবহার উপযোগীর জন্য। আমার বন্ধু সেদিন আসলে এই রেকিট বেনকিজার থেকে সেই ডেটল আসলে আমাকে ম্যানেজ করে দিয়েছিল, আমি জানি, কিন্তু সেই ধন্যবাদটুকু আসলে তার প্রাপ্য ছিল এবং আমার সেই না বলা ধন্যবাদ আমি দিয়ে আসলে আজকে শুরু করছি। ধন্যবাদ রেকিট বেনকিজারকে এই সাপোর্ট করার জন্য। তো আসলে আজকে আমরা ওয়ার্ল্ড টয়লেট ডে, এই ওয়ার্ল্ড টয়লেট ডে 2025, এই প্রেজেন্টেশন আসলে কিনোট প্রেজেন্টেশনে আমি কোনো তথ্য দিয়ে ভারাক্রান্ত করতে চাচ্ছি না আপনাদের। তথ্যের সমাহার আমরা গুগল করলেই, এআই দিলেই, চ্যাট জিপিটি দিলে, জেমিনাই দিলে, will get it, don't worry. ভুল হোক সঠিক হোক এদিক ওদিক হবে, ফরগেট অ্যাবাউট তথ্য। এইসব তথ্য তথ্য সব ভুলে যান আপনারা। শুধু আজকে প্রেজেন্টেশনের শুরুতে চোখ বন্ধ করে চিন্তা করেন তো তথ্যের কি দরকার, স্যানিটেশনের কি অবস্থা, নিজে যে যে জায়গায় আছেন, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার সামনে সিটি কর্পোরেশনের প্রতিনিধি আছেন, সাজিদা ফাউন্ডেশনের আছেন, আপনারা সবাই একটু চিন্তা করে দেখুন তো, চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন, রাস্তায় বেরোলে পরে আপনি কোথায় যাবেন? টয়লেট যদি আপনার লাগে, কিভাবে আপনি টয়লেট সম্পন্ন করবেন, এর জন্য তথ্যের প্রয়োজন হয় না। তো আমি সেই কারণে আজকে তথ্যবহুল খুব বেশি কিছু দিয়ে ভারাক্রান্ত করব না আমাদের, আমি কথা দিচ্ছি। কিন্তু যেই কথাটি বলতে আসলে চাচ্ছি সেটা হচ্ছে এই ওয়ার্ল্ড টয়লেট ডেতে, এটা কি কাজ করে? ওয়ার্ল্ড টয়লেট ডেতে মেইন যে থিমটুকু একটু না বললেই না, সেটা হচ্ছে the toilet is a mundane marvel. That's a beautiful sentence. Actually কোটটা আমার না, ইউএন সেক্রেটারি মহোদয় এই 2005-এ 25-এর এই উপলক্ষে, ওয়ার্ল্ড টয়লেট ডে উপলক্ষে that's the Sentence by the UN General Secretary. So toilet is a অদ্ভুত, মানে আমাদের বিস্ময়। এই টয়লেট যদি অদ্ভুত বিস্ময়কর কিভাবে, সেটা আমরা একটু যদি দেখতে চাই, সেই স্টোরিটা বলার আগে নিজের একটু পরিচয়টুকু না দিলেই না, কারণ অনেকের কাছে হয়তোবা CWIS, Swiss FSM Support Cell, সেটা কি, সেটা একটু আমি দুই লাইনে একটু বলার চেষ্টা করছি। সুইস CWIS, এটার অ্যাব্রিভিয়েশন হচ্ছে সিটি ওয়াইড ইনক্লুসিভ স্যানিটেশন। আর FSM হচ্ছে একটি অ্যাপ্রোচ, ফিকাল স্লাজ ম্যানেজমেন্ট। এই দুটো মিলে হচ্ছে সুইস FSM support sell, যেটি DPHE জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে বাংলাদেশের পলিসি অনুযায়ী প্রতিষ্ঠিত হয়েছে 2020 সালে এবং সেখান থেকে করার পরে আজ অবধি সেখানে কাজ করছে, যাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশের স্যানিটেশন জার্নিটাকে ন্যাশনাল পর্যায়ে কিভাবে অ্যাক্সেলারেট করা যায়। আমি আমার প্রেজেন্টেশনে সেগুলো একটু হাইলাইট করব এবং এই সেলটি এস্টাবলিশ করার পেছনে যে কাজ করেছে সে হচ্ছে Gates Foundation, and I am working for the Gates Foundation, যা আগে ছিল Bill and Melinda Gates Foundation. So আমরা যদি এই ওয়ার্ল্ড টয়লেট ডে মূল যেই থিমটুকু আমরা যদি দেখতে চাই, তিনটি ভাগে ভাগ করা হয়েছে। We'll always need the toilet. Toilets are under pressure and we need toilet fit for the future. যদি প্রথম ভাগটুকুতে আমরা যদি একটু অ্যানালাইসিস করে দেখতে চাই যে আমাদের আসলে যেখানে যখন যা যে অবস্থায় থাকুক না কেন, গ্রামে যাই, শহরে যাই, রাস্তায় যাই, জাহাজে যাই, উড়োজাহাজে যাই, যেখানে যাই না কেন, যে পরিবেশেই থাকি না কেন, আমাদের টয়লেট প্রয়োজন। কোনো সন্দেহই নাই যে আমাদের টয়লেট প্রয়োজন। আবার আমাদের এই যে ক্লাইমেট চেঞ্জের অ্যাসপেক্টে যখন কোনো ড্রট হচ্ছে, বন্যা হচ্ছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে টয়লেটগুলাকে, এবং সেই টয়লেটের ব্যবস্থাপনা যদি সঠিক না থাকে, তাহলে আমাদের পরিবেশের জন্য কিন্তু তার একটি বিরূপ প্রভাব রাখছে। অর্থাৎ টয়লেট প্লাস কন্ডিশনটুকু, টয়লেটের পরের অংশটুকু কিন্তু আসলে খুব বেশি প্রয়োজন। So toilets are under pressure, কারণ ক্লাইমেট চেঞ্জের effect is not a hoax, it's a reality for Bangladesh. আর আগামী দিনে টয়লেট আসলে কিরকম হবে, নতুনভাবে আমরা টয়লেটকে যদি দেখতে চাই, নতুনভাবে টয়লেটকে আমরা স্থাপন করতে চাই, হয়তো আমরা ডেভেলপিং